নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি হলো তুলা। তুলা রাশি অর্থাৎ Libra সাইনের শনির বক্রগতির প্রভাবটা কেমন আসতে পারে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলার চেষ্টা করি, শনি কিন্তু তুলাতে মোস্ট কমফোর্টেবল প্ল্যানেট। কারণ আপনারা জানেন যে শনি তুলাতে এসেই তুঙ্গ হন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের শনি ট্রানজিট নিয়ে অত্যন্তভাবে নেগেটিভ ভাইবস আনার কোনো দরকার নেই, অত্যন্তভাবে নেগেটিভ চিন্তা করারও কোনো প্রয়োজনীয়তা নেই। আমি মনে করি আপনাদের ষষ্ঠ ভাবস্থ শনি তিনি বক্রগতিতে গেলেও সেটি আপনার জন্য অতিরিক্ত নেগেটিভ কিছু হবে না বা নেগেটিভ প্রতিপন্ন হবে না, এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, sixth house is the house of habit, অভ্যাসের ঘর। তাই যখনই শনি আপনার ষষ্ঠে প্রবেশ করবেন, যখনই শনি আপনার ষষ্ঠে বক্রগতিতে যাবেন, আপনার একটা হেলদি হ্যাবিট তৈরি হওয়ার কম্বিনেশন কিন্তু তৈরি হতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ওয়ার্ক হ্যাবিট, কাজ করার অভ্যাসটা সুঅভ্যাসে রূপান্তরিত হতে চলেছে। দেখবেন এমনিতে হেলথ নিয়ে মাঝে মাঝে ভোগে। তুলা রাশি গত বছর তো প্রচুর হেলথ এক্সপেন্স করেছে, মেডিকেল এক্সপেন্স প্রচুর পরিমাণে হয়েছে। এখন যদিও মেডিকেল এক্সপেন্সের পরিমাণ কম, তবুও আমি বলছি আপনাদের বা আপনারা হয়তো ফেস করছেন যে তার মধ্যেও কিন্তু মেডিকেল এক্সপেন্স কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে হচ্ছে। সিক্সথ হাউসে শনি তার বেস্ট ফলাফল দেয়। 13ই জুলাই থেকে 18ই জুলাইয়ের মধ্যে এই ট্রানজিট শুরু হচ্ছে, এন্ড হবে 28th of November, তার মানে প্রায় 138 দিন, 139 দিনের একটি transit, and that can be very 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 better for you, যেটি আপনার জন্য যথেষ্ট ভালো হবে বলে আমি মনে করি। কর্মক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকারা কিছু ক্রিটিসিজম পাচ্ছেন, কর্মক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকারা আপনাদের যে কলিগস আছে তাদের সাথে মাঝে মাঝেই একটা বনিবনার অভাব ফেস করছেন। আপনার যে কলিগস আছে সেই কলিগসরা দেখবেন মাঝে মাঝে আপনার সাথে মিসবিহেভ করার চেষ্টা করছে, আপনাকে ভুল বোঝার চেষ্টা করছে। আমি মনে করি যে পজিটিভ ভাইবস ধীরে ধীরে আপনার ডেভেলপ করবে। আমি মনে করি পজিটিভ ভাইবস ধীরে ধীরে আপনার ডেভেলপ করবে, আপনি ধীরে ধীরে উন্নত পরিস্থিতি তৈরি করতে পারবেন। এবং এই যে কর্মজীবনের ক্ষেত্রে যে স্ট্রাগল, যে ডিস্টারবেন্স, সেটি আপনার অটোমেটিক্যালি কিন্তু ডেভেলপড হয়ে যাবে। অটোমেটিক্যালি মানে with a good work habit আপনি দেখবেন এই কর্মজীবনের যে সামহাউ প্রবলেম সেটি আপনি অনেকটা গ্রো করতে পারছেন। তবে এই সময় অতিরিক্ত এক্সপেকটেশন কর্মজীবনে রাখা যাবে না। এক্সপেকটেশন রাখুন, বাট সেটি যেন অতিরিক্ত না হয়। অবশ্যই কেন এক্সপেকটেশন রাখবেন না, অবশ্যই রাখুন, বাট সেটির যেন একটা সীমা পরিসীমা থাকে, otherwise you may face some problem. So আমরা এক্সপেকটেশন তো রাখবই, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে যে জায়গাটা আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, যে জায়গাটা আমরা মেনটেন করার চেষ্টা করব যে আমাদের এক্সপেকটেশন যেন অতিরিক্ত না হয়, আমাদের এক্সপেকটেশন যেন লিমিটের মধ্যে থাকে। আর আমি মনে করি যদি লিমিটের মধ্যে রেখে আপনি এক্সপেকটেশনটাকে কন্টিনিউ করতে পারেন, সেটি কিন্তু আপনাকে অনেকটা বেটার ফলাফল দেবে। আপনি অনেক সুস্থ স্বাভাবিক ফলাফল লাভ করতে চলেছেন, আপনি অনেক সুস্থ স্বাভাবিক ফলাফল পাবেন। আমি বহু ক্ষেত্রে দেখলাম তুলা রাশির জাতক জাতিকাদের বিগত বছরের কিছু এক্সপেন্স, বিগত বছরের কিছু খরচ আপনাকে প্রচুর চিন্তার মধ্যে নিয়ে গেল। সেই খরচকে এখনো নিয়ন্ত্রণ করতে পারেননি। তার মানে যে ব্যয় আপনার অলরেডি হয়ে গিয়েছে সেই ব্যয়কে রিকভার করার রাস্তাটা আপনার জানা নেই। কেন সেই ব্যয়টাকে রিকভার করার রাস্তা জানা নেই? কারণ আপনি তো অলরেডি এক্সপেন্স করে ফেলেছেন, এখানে আর কি রিকভার করবেন? সো নতুন করে আপনাকে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করতে হবে। কোনো রকম আর্গুমেন্টে এই সময়ে যাওয়া যাবে না। Do not argue with anyone. যত বেশি আর্গুমেন্টে যাবেন তত বেশি প্রবলেম বা সমস্যা আপনার তৈরি হতে পারে। সো কোনোভাবেই অতিরিক্ত ঝামেলা, অতিরিক্ত অশান্তি, অতিরিক্ত আর্গুমেন্টে যাওয়া যাবে না। ফাইন্যান্স মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্স কন্ট্রোল হবে। আনএক্সপেক্টেড যে এক্সপেন্সগুলো অলরেডি আপনি করে ফেলেছেন সেই জায়গা থেকেও কিছুটা রিকভারি আপনি করতে পারবেন বলে আমি মনে করছি। যদি সময় দেন অবশ্যই রিকভারি হবে, যদি সময় না দেন রিকভারি কিন্তু হবে না।
It's very important যে আপনাকে with a habit, with a regularity আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে ভালো করার চেষ্টা করতে হবে। সেটা যদি করতে পারেন ভালো ফলাফল আসবে, সেটি যদি করতে না পারেন ফলাফল কিন্তু ভালো আসবে না। It's very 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 important. কিছু কিছু ক্ষেত্রে এক্সপেন্সকে রিডিউস করুন, তাড়াহুড়ো করে কোনো ইনভেস্টমেন্ট এই সময় করবেন না। অনেকেই বাড়ি কিনবেন কিনবেন পরিকল্পনা করছিলেন, আমি এখন কোনোভাবেই আপনাদের এই পরিকল্পনাটা দেব না। যাদের স্টমাক রিলেটেড কোনো সমস্যা, অতিরিক্ত স্ট্রেসের জায়গা চলে আসছে, বোন অর্থাৎ হাড়ের কোনো সমস্যা হচ্ছে এবং এটা ক্রনিকভাবে দীর্ঘদিন ধরে যদি ফেস করে থাকেন, অবশ্যই একটা প্রপার ট্রিটমেন্ট করার চেষ্টা করুন, সেটা আপনাকে ভালো ফলাফল দেবে। যত সুস্থ স্বাভাবিক ট্রিটমেন্ট করবেন সেটা আপনাকে ভালো ফলাফল দেবে, আপনাকে ভালো পরিস্থিতির মধ্যে নিয়ে যাবে। তবে যদি প্রপার ট্রিটমেন্ট না করান এটি কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। তাই it is very important যে প্রপার ট্রিটমেন্টটা আপনাকে করতে হবে। প্রপার ট্রিটমেন্ট করার মাধ্যমে আপনাকে সুস্থতা আনার চেষ্টা করতে হবে এবং আমি জানি দিন শেষে আপনি সুস্থতা আনতে পারবেন। হেলথের ক্ষেত্রে যাদের কিছু অ্যাডিকশান আছে, আমি কি অ্যাডিকশান সেটা বোঝাতে পেরেছি আশা রাখি, তো সেই অ্যাডিকশান থেকে এখন বেরোনো উচিত। তা না হলে কিন্তু পরবর্তীকালে লিভার, পেট নিয়ে আরও বেশি ভুগতে হতে পারে যাদের এক্সিস্টিং প্রবলেম রয়েছে। ফ্যামিলির জায়গাটা মোটামুটি থাকছে, কিছু কিছু স্ট্রাগল ফ্যামিলি রিলেটেড বিষয়ে এই ট্রানজিটে সমাধান হতে পারে। অ্যাটলিস্ট যে সমস্ত প্রবলেম দীর্ঘদিন ধরে সমাধান হচ্ছে না, দীর্ঘদিন ধরে ফ্যামিলি রিলেটেড একটা ইস্যু যাদের আসছে, অনেক রকমভাবে চেষ্টা করেও যারা ফ্যামিলি রিলেটেড প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, আউট অফ সাইট রয়েছেন, তারপরেও প্রবলেম সমাধান হচ্ছে না, it's very important. Out of sight is equal to out of mind, এবং এই জায়গা থেকে রেকটিফিকেশন সম্ভব, এই জায়গা থেকে ভালো প্রভাব লাভ সম্ভব, এই জায়গা থেকে ধনাত্মক গতি প্রকৃতি লাভ সম্ভব, সেটি আপনি জীবনচক্রে পেতে চলেছেন ভেরি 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 সুন। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের যারা এডুকেশনে আছেন, ল নিয়ে পড়বেন, মেডিকেল এন্ট্রান্স দিচ্ছেন, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এন্ট্রান্স দিচ্ছেন এবং সেই এন্ট্রান্সে এখনও পর্যন্ত খুব আশা অনুরূপ ফলাফল আপনি করতে পারেননি, you are trying your level best, আপনি আপনার 100 দিয়ে চেষ্টা করছেন যাতে এন্ট্রান্সে একটা ভালো ফলাফল পাওয়া যায়। অলরেডি একটা পরীক্ষা আপনি দিয়েছেন, তার রেজাল্ট হয়তো আসবে, আমি মনে করি খুব আশা অনুরূপ না হলেও কিছু কিছু ক্ষেত্রে আপনার পজিটিভ ভাইবস কিন্তু আসবেই। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই সুস্থ স্বাভাবিক একটা ফলাফল লাভ করতে পারবেন এবং এটি আপনার জীবনকে আরও গুছিয়ে দিতে সহযোগিতা করবে। দেখুন, কিছু টিপস আমাকে দিতে হবে এই ট্রানজিটে। প্রথমত, হনুমান চালিসা রেগুলার বেসিসে জপ করুন, শুধুমাত্র মঙ্গলবার বা শনিবার নয়। আমি আপনাকে পরামর্শ দেব রেগুলার বেসিসে, মেক it habit যে আপনি স্নান করার পর সকালে হনুমান চালিসা পাঠ করেন বা আপনি অফিস যাওয়ার সময় হনুমান চালিসা পাঠ করেন। তো এটা একটু হ্যাবিট করার চেষ্টা করুন। শ্রবণের থেকেও সব থেকে উত্তম হচ্ছে নিজে পাঠ করা। তো নিজে পাঠ করার অনেকগুলো পদ্ধতি আছে, মৌনভাবেও পাঠ করা যায়, যেটি সর্বোত্তম, সেটা করতে পারেন। এর সাথে সাথে আমি আপনাদের সাজেশন দেব যে এই সময়ে পশু বা প্রাণীদের জন্য কিছু করার, সেই অবলা জীবদের জন্য কিছু করলে সেটি আপনার জন্য বরদান হিসেবেই আসবে, তারাও প্রীত হবে, তাদের কষ্টও লাঘব হবে। তো অবলা পশুদের জন্য কিছু সহযোগিতা, কিছু সাহায্য বা কিছু খাবারের ব্যবস্থা করা, এটা আপনি করতে পারেন। এটি অত্যন্ত পজিটিভিটির জায়গা আসবে। এবং রোজ গ্র্যাটিটিউড জার্নাল লেখার অভ্যাস করুন, যে আজকে আপনি কৃতজ্ঞ কোন কোন বিষয়ে, কার কার প্রতি, এইভাবে একটা জার্নাল মেনটেন করুন। এবং মূল কথা হচ্ছে কৃতজ্ঞতা রাখুন। এই সময় কোনো রকম অ্যাগ্রেসিভনেস আপনার জন্য ভালো হবে না। প্রত্যেকটা বিষয়ে আপনাকে কৃতজ্ঞতা রাখা উচিত এবং কোনো রকম আর্গুমেন্টে যাওয়া উচিত নয়, সেটি আপনাকে নেগেটিভ ভাইবস দিতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।